Hello guys, welcome back to my channel. তো গাইস, আজকে তোমাদের সাথে নতুন কিছু একটা শেয়ার করলাম, সেটা হচ্ছে আমার সানের ভিডিও। তো অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটু সানের ভিডিও দেবো, কারণ সত্যি কথা বলতে আমি ব্লগ করতে পারি না, পারি না বলতে কি মানে আমার সময় হয় না, আর কেউ নেইও আমাকে ফোন ধরে দেওয়ার মতন। তা আজকে যখন বাপের বাড়ি এসেছি, বোনকে বললাম, বোন তুই তাহলে একটু ক্যামেরাটা ধরে দে না আজকে। তো আজকে আমার সানের ভিডিওটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, আমি আজকে একটু শ্যাম্পু করব, তাই জন্য মানে তাড়াতাড়ি করে মানে আগে মাথাটাকে ভিজিয়ে নিচ্ছি। তো বাড়িতে থাকলে না আমি মানে এতক্ষণ ধরে স্নান করতে পারি না, বাপের বাড়িতে আসলে পরে সত্যি সব মেয়েরাই মানে স্বাধীনভাবে থাকে আর স্বাধীনভাবেই মানে একটু নিজে ঘোরাফেরা করতে পারে, সেটা শ্বশুরবাড়িতে কিন্তু হয় না। তো বাড়িতে থাকলে রান্না তাড়াতাড়ি করে করতে হবে বলে কোনো রকম স্নানটা করি। তো আমি একটু স্নান একটু মানে ভালো করে স্নান না করলে আমার হয় না। তো যাই হোক, আমার বোন ক্যামেরাটা তো ধরে দিচ্ছে, আমার ছোট বোন আছে। তো আর আমি এখানে শ্যাম্পু করছি, ও শ্যাম্পুটা করবে মাথায়। তাই আমি বললাম, বোন তুই আমারটা ধরে দে, তারপরে তুই শ্যাম্পু, আমি তোকে স্নান করিয়ে দেবো। তো দেখো আমি বোনের সাথে বক বক করছি, বক বক বলতে ওকে শুধু বলছি একটু ভালো করে ফোনটা ধর, একটু ভালো করে ফোনটা ধর। ও আর বাচ্চা মানুষ, ও যেরকম ধরছে মানে কি বলবো অন্যরকমভাবে ধরছে। তাই যাই হোক, এই বা কে করে, এইটুকু তো ধরার মতন কেউ নেই না। তো যাই হোক, এদিকে ঠান্ডাও লাগছে আর এদিকে জলও চলে যাবে। এবার আমি তো আর একা স্নান করবো না, আমার বোনও স্নান করবে। তো এই দেখো, এদিকে কিন্তু আমার ঠাকুমা ভাতের মার খেলেছে, তাই ফ্যানটা ফেললো। তো ঠাকুমাকে বলেছি তুমি এখন কলে কিন্তু আসবে না, হ্যাঁ আমি এখন ভিডিও করব। তাই ঠাকুমা আর কলেও আসেনি। তো দেখো, দেখেছো ক্যামেরাটাকে নিয়ে কী করছে, ওরকম বদমাইশি করে আমি আসলে। সত্যি কথা বলতে ও আমাকে ভীষণ ভীষণ ভালোবাসে, ও আমাকে, বুঝেছো মানে বাচ্চারা কিন্তু যার কাছে ভালোবাসা পাবে তাকেই ভালোবাসে। তো যাই হোক দেখো, আমি কিন্তু এরম করেই আমি স্নান করি, আর বিশেষ করে এখানটায় জল জমলে না আমি ঠিক এরম করেই মানে নাচানাচি করি। আর বাপের বাড়ি আসলে আমি ঠিক এখানটায় স্নান করি, কেননা আমাদের বাথরুমটা অনেক দূরে আর ওখানে জল টেনে টেনে নিয়ে যেতে হয়। তাই আর আমার বোন বলছে কি, দিদি দেখ তোর এখানে গোঁফ হয়ে গেছে। তো দেখো আমার মাথায় শ্যাম্পু করা হয়ে গেছে, আর মানে লাস্টে শ্যাম্পুটা দিয়ে আমি মাথায় একটু কিছুক্ষণ রেখে দিই, কেননা একটু মাথায় থাকলে ভালো হয়। ততক্ষণে আমি সাবানটা মাখবো। তো দেখো গায়ে সাবান মাখছি, মাখতে মাখতে না সাবানটা মানে কি বলবো হাত পিছলকে সাবানটা এই যা এক্ষুনি পড়ে যাচ্ছিলো, পড়ে গেলে যে কি হতো সাবানটা, তাই তো ভাবছি। যাই হোক এবার সাবানটা মাখছি, এই যে ছোবড়া নেই তাই এটা দিয়েই আমি কাজ চালিয়ে নিলাম। তো আমার কিন্তু বেশ মজাই লাগছে, তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তো দেখো আমি আজকে মানে তাড়াতাড়ি করে স্নান করছি, কেননা আমার প্রত্যেক দিন রাত্রিবেলা মাথা যন্ত্রণা হয়, ওই জন্য তাড়াতাড়ি করে স্নান করছি।
আমাদের এখানে কিন্তু অলরেডি ঠান্ডা পড়ে গেছে বন্ধুরা, তোমাদের ওখানে কীরকম ঠান্ডা পড়েছে একটু কমেন্টে জানিও। আজ স্নান করার সময় আমার একটা গান মনে পড়ছিল, ঠান্ডা ঠান্ডা পানি সে নাহানা চাইয়ে। তো আজকে দলাই বলাই করে স্নান করছি আমি। তো দেখো মাঝখানে আমি রেগে গেছিলাম আমার বোনের ওপরে, কেন বলো তো, ক্যামেরাটাকে ও মানে কীরকম মানে বেঁকিয়ে রেখেছে ক্যামেরাটাকে, ওই জন্য আমার একটু রাগ হয়ে গেছিলো। তারপরে যে ছাক যাক যা করেছিস ঠিক আছে। আর আমি একটু মানে আশেপাশে দেখছি, সত্যি কথা বলতে বন্ধুরা আমার না লোকজনের সামনে ভিডিও করতে আমার মানে নিজের লজ্জা লাগে, সাহস পাই না। তবুও দেখো লজ্জা বলে কিছু হয় না, তুমি মানে ভালোভাবে করছো জিনিসটা, তাতে তো লজ্জা পাওয়ার দরকার নেই, আর লোকের কথা কান দিয়েও দরকার নেই, কারণ লোক তোমাকে খাওয়াবে না পড়াবে না। তাই আমি লোকের কথা কান দিই না, কে কী বললো কে কী ইসে করলো আমি তাতে কোনো মাইন্ড করি না, আমি আমার মতন দিকেই চলি, আমি এখন আর কারো কথা ধরি না। কি বন্ধুরা, কথাটা যদি ভুল বলে থাকি কমেন্টে জানিও। তবে যাই হোক, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জল ঢালছি। উড়ি বাবা রে, ঠান্ডা তো খুব লাগছে ভীষণ, যে কতক্ষণে স্নানটা করি, রোদে দাঁড়াবো, আবার ও স্নান করবে, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে স্নান করছি। উড়ি বাবা রে, উড়ি বাবা রে। আমার মগটা তো দেখছো, ছোট্ট মগ, যেটুকুনি জল উঠছে তাড়াতাড়ি করে ওইটুকুনি করছি। তো দেখো আমি হাঁপিয়ে গেছি, তো ভালো করে একটু জল টল ঢেলে নিলাম গায়ে, মানে সাবানটা মাখা ছিল। তারপরে যাই হোক, এবারে আমি এখন মাথা পুরো ধুয়ে নেবো মাথাটা। তো বোন বলছে আর কতক্ষণ আর কতক্ষণ, আমি বলছি দাঁড়া দাঁড়া দাঁড়া, আর একটুখানি, বেশি না। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ। তো যাই হোক বন্ধুরা, এবার আমি মাথাটা ধুয়ে নিচ্ছি। তারপরে আমার বোন আবার স্নান করবে, তাই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করছি। তা দেখো বোন তো বোনের মোচা টোচা হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। এবার আমিও মানছি কি তাহলে একটু ধরে দে, আমি একটু গাটা মুছবো। তো ও আমার কাছে বলছে তুই দে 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 ক্লিপটা দে আমাকে দে। আমি বলছি কেন দেবো কেন দেবো, আমার ক্লিপ তোকে কেন দেবো কেন দেবো। তাই এবার দেখো আমি মাথাটা মুছে নিয়ে দেখতে পাচ্ছি বন্ধুরা আমার চুলটা কতটা ছোটো হয়ে গেছে কাটার পরে। তো যাই হোক চলো ড্রেস চেঞ্জ করে নিই। তো দেখো ড্রেস চেঞ্জ করে আমি ছাদে আমার জামা কাপড়ও মেলা হয়ে গেছে। আর মানে কি বলবো, এবার আমি একটু রোদে দাঁড়িয়েছি, একটু মাথাটা আঁচড়াচ্ছি, কারণ আমার এখন রাত করে মাথা যন্ত্রণা করছে, তো ওই জন্য একটু রোদে দাঁড়াচ্ছি। তো বন্ধুরা তোমরা এইভাবে আমার পাশে থেকো। আমার চ্যানেলটাকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তোমাদের ভালোবাসায় যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। তোমরা আমার পাশে আছো আমি জানি, তোমরা সবাই মিলে আমাকে সাপোর্ট করছো বলে আজকে আমি এত দূর এগিয়েছি। তো এইভাবেই আমার পাশে থেকো, এটাই বলবো। তো বন্ধুরা চলো তাহলে এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। Tata, bye bye.